সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওতে যে মাছের পোনাগুলোকে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। থাই পাঙ্গাস মাছ যারা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলা বিক্রয় করে থাকি এবং এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। দেখেন, এই মাছগুলোর সাইজ হচ্ছে 3 ইঞ্চি সাইজ। দেখেন, হাতে করে দেখানো হচ্ছে 3 ইঞ্চি সাইজ, পুরা 3 ইঞ্চি সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় ভাসমান খাবার খাওয়াতে পারবেন। তাই যারা এই মাছগুলা চাষ করতে চান তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি এবং গিয়ে আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। এবং এই মাছগুলা চাষ করলে আপনারা কম সময়ে বাজারজাত করতে পারবেন, অর্থাৎ কম সময়ে বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলা চাষ করলে অবশ্যই আপনারা 5 থেকে 6 মাসেই বাজারে বিক্রয় করে দিতে পারবেন। তাই যারা এই মাছগুলো চাষ করবেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিওর টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছ থেকে ফোনে অর্ডার করতে পারবেন। তো পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।